সেই জন্য তো বাবা আলু বলছে, আরে বাড়িতে খিদে লেগেছে, কি দিব? আলু খাইনি
দিলে আর যাবে না, দিতে নেই।
হ্যাঁ না তোমার বিটিকে নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। তো চলো, আজকের ভ্লগটা বুঝতেই পারছো তোমরা, ঠিক অন্যরকম হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমবার আমি আমার ছেলেকে বাড়িতে রেখে বাপের বাড়ি যাচ্ছি। তো মানে কি বলবো, মনটা প্রচণ্ড খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমাকে আজকে যেতেই হতো। তো দেখো এখন বাজে পাঁচটা, আর আমি কোথাও যাব বললে না বন্ধুরা, মানে আমার আর ঘুম আসে না। তো যেখানে আমাকে ছটার মানে সাড়ে পাঁচটার সময় উঠলেই হতো, সেই জায়গায় আমি পৌনে পাঁচটায় উঠে বসে আছি। আর দেখো রেডিও হয়ে গেছি। আর এইদিকে আমাদের আরুষোনা ঘুমাচ্ছে। এখন যেহেতু পাঁচটা বাজছে, তো এত তাড়াতাড়ি তো ও ওঠে না। আর আজকে ওর পাপা আছে, আর ওর পাপার জন্যই আমি যাচ্ছি, যেহেতু ওর পাপা আজকে বাড়িতে ছুটিতে আছে, তো ওর পাপার কাছে থাকবে এই ভরসাতেই আমি যাচ্ছি। তো প্রথমবার জানি না ঠিক কী হবে। তো দেখো আমি এখন বাড়ির বাইরে অটোর জন্য অপেক্ষা করছি। তো সেই পাঁচটা থেকে অপেক্ষা করছি বন্ধুরা, কিন্তু এত তাড়াতাড়ি এত সকালে অটো আসে না। আর দেখো হালকা করে সূর্য উঠেছে, আর চারিদিকটা দেখো কুয়াশায় অন্ধকার। এখন বাজে ছটা। তো অটো চলে এসেছে, আমি অটোর মধ্যে বসে গেছি। আর এত হাওয়া দিচ্ছে বন্ধুরা, এত ঠান্ডা, আর কুয়াশাটা তোমরা বুঝতেই পারছো। অটোওয়ালার প্রচণ্ড অসুবিধা হচ্ছে অটো চালাতে, তাই খুব ধীরে সুস্থে যাচ্ছে। আর ফাইনালি আমি দেখো পান্ডুয়া স্টেশন পৌঁছে গেছি। আর আজকে একটা খুব ভালো ছিল, মানে পান্ডুয়া স্টেশন এসে আমি ট্রেনটা পেয়ে গেলাম। আর বর্ধমানে নেমে আমি বর্ধমান থেকে ডাইরেক্ট ট্রেনটা পেয়ে গেছিলাম। তো বোলপুর খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর একদম বোলপুর স্টেশন থেকে আমি ডাইরেক্ট চলে এসেছি জুতোর দোকানে। তো বন্ধুরা, আমি জুতোর দোকান থেকে একটা মানে একজোড়া জুতো নিয়ে গেছিলাম দু সপ্তাহ আগে। তো মানে সাইজে ছোট হয়েছিল, আর জানো তো কোনো জিনিস পছন্দ করে কেনার পর সেটা যদি রেখে দিতে হয়, নাই পরতে পারি, তাহলে কতটা খারাপ লাগে। তো আমি এই ভাইদের একটু ফোন করেছিলাম, তো ওরা বললো দিদি ভাই নিয়ে আসুন, আমি পাল্টে দেবো। তো হ্যাঁ, আমার জুতোটা পাল্টানো হয়ে গেল, আর আমি ভীষণ খুশি। তো তারপরে বাড়ি এসে দেখো একটু ভাইজিদের সঙ্গে সময় কাটাচ্ছি, কারণ আজকে সববার ছুটি, ভাইজিদেরও ছুটি, দাদা বৌদির ছুটি, হ্যাঁ শুধুমাত্র বাবাই অফিসে গেছে। তো এই দেখো মা কাজকর্ম করছে। তো মানে আমি এখানে না বলে এসেছি, তো সবাই যেন হঠাৎ করে অবাক হয়ে গেছে যে কি ব্যাপার। তারপর আবার আরুষ সোনাকে নিয়ে আসেনি, তাই সবাই একটু অবাক হয়ে গেছে। তাই দেখো সবার সাথে একটু সময় কাটিয়ে নিলাম।
আর এই দেখো আমি ফাইনালি মানে জুতোটা কি মানে নিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আমার ভাইজি পরে আছে। তো যাক, দুটো কারণের জন্য আসা, এটা হচ্ছে আমার এক হচ্ছে জুতো, আর একটা কারণ হচ্ছে বন্ধুরা চার্জার। তো আমি যখন এসেছিলাম এখানে চার্জারটা ফেলে মানে বাড়ি চলে গেছিলাম। আর এটা বড় কথা না যে চার্জারটা ফেলে গেছি, তার থেকেও বড় কথা যে আমি আমার চার্জারটা পরিবর্তে আমার বৌদির চার্জারটা নিয়ে চলে গেছি। তো দুজনেরই মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আর তোমরা তো জানোই বন্ধুরা, আজকাল চার্জার ছাড়া ফোনটা একদমই অচল, আর অন্য ফোনের চার্জার কিন্তু একদমই সাপোর্ট হতে চায় না, আর আমার তো একদমই হচ্ছিলো না, তাই আমার ফোনটা একদম ইউজ করতে পারছিলাম না পারছিলাম না মানে প্রচণ্ড টেনশনের মধ্যে ছিলাম। তো যাকগে দুটো কাজই আমার হয়ে গেল। আর এই দেখো বাবা চলে এসেছে, তো মা আমাদের জন্য এই দেখো রান্না করে সবাইকে খেতে দিচ্ছে। তো এবার খেতে বসবো বন্ধুরা। আর আমি দেখো একদম স্নান টান করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছি। তো খাওয়া দাওয়ার পরই কিন্তু আমাকে আবারও বাড়ি মানে যেতে হবে, কারণ আরুষকে রেখে এসেছি, তাই খুব তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি খেয়ে মানে আড়াইটা নাগাদ ট্রেনটা ধরে নেব। তো দেখো মা এই যে আজকে যেহেতু শুক্রবার, বাবা একদম নিরামিষ খায়, তাই বাবার জন্য এখানে ভাত, বেতো শাক ভাজা, বেগুনি করেছে, কুমড়ানি করেছে, ডাল করেছে আর পোস্ত বাটা করেছে। আর এদিকে আমাদের জন্য ছিল একটু মাছের তেল ভাজা, যেটা বলে না আলু বেগুন আর তোমার ওই উচ্ছে দিয়ে, সেটাও ছিল, আর তার সাথে ছিল মাছের ঝোল। তো দেখো আমি বাবা মা তিনজনে একসাথে খেয়ে নিলাম। আর তারপর বন্ধুরা আর বেশি সময় দিলাম না, এ দেখো আমি আবারও রেডি হয়ে গেছি, কারণ আমার প্রচণ্ড মানে আমি হাসছি কিন্তু আমার ভিতর থেকে একদম কেমন লাগছে যে ছেলেটা প্রচণ্ড বোধহয় কষ্ট পাচ্ছে আমাকে ছাড়া। আর ঘন ঘন ফোন করছে, বারবার জানতে চাইছে যে মা তুমি কোথায় আছো। তো এই যে আমি বোলপুর স্টেশন চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে বোলপুর স্টেশন। তো এখানে আমাকে অনেকক্ষণই ওয়েট করতে হলো, আধা ঘন্টার মতো ওয়েট করতে হলো ট্রেনের জন্য। আর বাড়ি থেকে দেখেই এসেছিলাম যে আমি কোথায় ট্রেনটা আছে, তারপর আধা ঘন্টা মানে লেট হলো। আর তারপর আমি এই যে সিট পেয়েছি। আর আরেকটা কথা বন্ধুরা, এই দেখো আমার কোলে আছে একটা গোপাল ঠাকুর, এক ভাইয়ের হচ্ছে এই গোপাল ঠাকুরটা। তো ও এই গোপাল ঠাকুরটাকে নিয়ে মানে দাঁড়িয়ে থাকতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, সিট ছিল না। তো আমি যেহেতু সিটে বসেছিলাম আর যেহেতু আমার জামা কাপড় কাচা ছিল, তাই আমি ঠাকুরটাকে কোলে নিয়ে একটু বসলাম। আর সত্যি কথা বলছে আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমি খালি অনেকে দেখতাম যে সবাই এরকম গোপাল ঠাকুর নিয়ে নিয়ে যাচ্ছে আসছে সঙ্গে রাখে, তো আজকে মানে ওকে আমি কোলে পেয়েছি, এর জন্য আমি ভীষণ খুশি।
তো ওকে একটু ছবি তুললাম, আমার খুব ভালো লাগলো। তো তারপর ও সিট পেয়েছে, দেখো এই ভাইটা, ও একটু বসতে পারলো। আর মানে ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটা, তাই আমি কোলে নিয়েছিলাম। এই দেখো গোপাল ঠাকুরকেও এখন ঘুম পাড়িয়ে রেখেছে, বলছে এখন ওঠানো যাবে না, উঠালেই নাকি খেতে দিতে হয়, সেবা দিতে হয়, আর যে কোনো কাপড়ে তো দেওয়া যায় না, তাই ও আমার কোলেই রেখেছিল শুইয়ে। তো এই দেখো সন্ধে হয়ে গেছে, আমি পান্ডুয়া স্টেশন চলে এসেছি। আর তারপর আরুষের জন্য ওর পছন্দের অনেক কিছু কিনে নিলাম, আর তার সাথে আমিও বন্ধুরা একটু ফুচকা খেলাম, কারণ ফুচকা দেখলে সত্যিই খেতে খুব ইচ্ছা করে। তো তারপরে ফুচকা টুচকা খেয়ে বাড়ি।
ওই জন্য তোমাকে একটু লাগিয়ে
এই দেখো এসে সব কিছু পেয়েছে।
দেখি আমার মুখটা দেখি।
হ্যাঁ, টক
চলে।
তো আমার জন্য ও মানে ঘুমায়নি, অপেক্ষা করে বসেছিল যে মা আসবে, আমার মাকে দেখবে, তারপরে ঘুমাবে। দুপুর থেকেই জেগে বসে আছে আমার জন্য যে আমি আসবো আসবো করে।
এ বাবা, হ্যাঁ, এই পাঁপড় খাবি? তুই ঘুমোচ্ছিলি, পালিয়ে গেছে। তুমি সারাদিন কার কাছে ছিলে? কার সাথে ছিলে সারাদিন?
ওটা আমার ছন
না,
কি খাচ্ছ আমাকে একটু দাও।
এটা চকলেট।
তো বন্ধুরা আজকে সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যখন বাড়ি ফিরলাম তোমরা তো দেখলে আরুষ আমাকে প্রচণ্ড আদর করলো, যেহেতু সারাদিন দেখেনি। আর বন্ধুরা আজকে আমি ছিলাম না বলে আজকে দুপুরেও ঘুমাইওনি, তো দেখতেই পাচ্ছ অনেকটা ওকে টায়ার্ড দেখাচ্ছে। আর আজকে আমিও যেহেতু সকালে গেছি আবার সঙ্গে সঙ্গে ফিরেছি, তো আমিও প্রচণ্ড ক্লান্ত। তো আরুষকে এখন আমি খাইয়ে নিয়েছি, এখন বাজে সাড়ে আটটা। আর আমি নিজেও একটু খেয়েছি, তবে আমি এখন ঘুমাবো না, কিন্তু আরুষকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরের আবার এক নতুন একটা ভ্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. Good night বলে দাও বেটা।
Good night,
good night, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।
Good night. না।